আমাদেরকে সাহাবায়ে কেরামের আদর্শের মধ্যে থাকা, আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার মধ্যে থাকা, যেমন আহলে সুন্নত ওয়াল জামাতের চারটে মাযহাব, চারোটা মাযহাব আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার, একটাও বাতিল না। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাযহাব চারটা, সব আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার। তরিকত তাসাউফের লাইনে চারটা তরিকা, চিশতিয়া, নকশবন্দিয়া, কাদেরিয়া, সোহরাওয়ার্দিয়া, চারটে আহলে সুন্নত ওয়াল জামাতের। আকিদার লাইনে দুইটা, মাতুরিদিয়া, আশায়েরা, দুইটাই আহলে সুন্নত ওয়াল জামাতের। এইভাবে আরও নিচের দিকে আসলে ওলামায়ে দেওবন্দিয়ার মধ্যে অনেকগুলো জমাত হয়ে আমাদের ওলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ কাজ করতেছেন। এই চারটা তরিকার কেউ যেমন বাতিল না, চারটা মাযহাবের কেউ যেমন বাতিল না, দুই আকিদার কেউ যেমন বাতিল না, সেম এইভাবে আমাদের এই দেশে বলেন, উত্তরাতে বলেন, একটা নেজামে ইসলাম পার্টি আমাদের দেওবন্দি আকিদার, বাতিল না। এইভাবে বাংলাদেশ খেলাফত মজলিস আমাদের দেওবন্দি আকিদার, বাতিল না। শুধু খেলাফত মজলিস একই রকম। বাংলাদেশ খেলাফত আন্দোলন আমাদের হাফিজ হুজুর রহমাতুল্লাহ প্রতিষ্ঠিত, মুরব্বীদেরও মুরব্বী, দেওবন্দি আকিদার, হক, বাতিল না। এইভাবে ইসলামী আন্দোলন চরমোনাইয়ের পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির দেওবন্দি আকিদার হকপন্থী, বাতিল না। এইভাবে জমিয়ত উলামা ইসলাম দেওবন্দের একেবারে মূল মুরব্বীদের সংগঠিত এবং প্রথম ছাত্র দেওবন্দের শাইখুল হিন্দ রহমাতুল্লাহ প্রতিষ্ঠিত, আজ থেকে 106 বছর আগের এই সবগুলো খেদমত চলছে, সবগুলো আহলে হক উলামায়ে কেরামের, একটাও বাতিল না। সেম আমাদের বৃহত্তর উত্তরার মধ্যে আমাদের যিনি সবচাইতে মুরব্বী, অনেকের উস্তাদ, উস্তাদের উস্তাদ, এবং উত্তরাতে যত সাংগঠনিক কাজ হয়েছে প্রথম পর্যায়ের যিনি 2013 সালে যখন হেফাজতের কমিটি হয়, শাইখুল হাদিস আল্লামা আজিমউদ্দিন, শেখ আজিমউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, উনাকে সভাপতি বানায় বৃহত্তর উত্তরাতে আহ্বায়ক বানায় কমিটি হয়। এরপরে আরও যতগুলো সংগঠন হয়েছে সবগুলোর উনি প্রধান ছিলেন, আমাদের বৃহত্তর উত্তরা ওলামা পরিষদেরও প্রধান মুরব্বী। এর বাইরে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদার উলামায়ে কেরাম আরেকটা সংগঠন করছেন, তারাও বাতিল না, আমরাও বাতিল না। এটা এই জন্য বলতেছি, কিছু কিছু শোনা যায়, আমাদের কেউ সাথী হোক বা তাদেরই হোক বা তাদেরই হোক, আমাদেরকে কিছু মানে শ্রুতিকটু শব্দ এই ইতিমধ্যে প্রয়োগ হয়। এটা আমরা কেউ যেন না করি, তারা করলেও এটা যেন না করি, এটা ঠিক নয়। এই যে দলগুলো যেমন কেউ বাতিল নয়, সবগুলোই চলতেছে উত্তরাতে, সারা বাংলাদেশে যেমন চলতেছে, সবার কার্যক্রম চলতেছে, সবাই যেমন হক আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদার, ঠিক উলামায়ে কেরামের এত জমাতের মধ্যে আরও যদি বৃহত্তর উত্তরা ওলামা পরিষদ নামে দুইটা হোক বা তিনটা হোক, কেউ কাউকে বাতিল বলা, উলামায়ে সু বলা অথবা এতাআতি বলা, এটা খুবই শ্রুতিকটু এবং মানে ভিত্তিহীন, মিথ্যা, এটা ঠিক নয়।